শরীয়তপুরের ভাইরাল জেলা প্রশাসক আশরাফ উদ্দিনকে ওএসডি করা হয়েছে। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, শরীয়তপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিনকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে বদলিপূর্বক পদায়ন করা হলো। এর আগে শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই ভিডিওটিতে তার সঙ্গে ছিল টাঙ্গাইল সদরের বাসিন্দা সেলিনা ইসলাম লিজা। তিনি ঢাকা মিরপুরের মাজহারুল ইসলাম সংগ্রামের স্ত্রী ছিলেন। পারিবারিকভাবে বিয়ে হওয়া এই দম্পতির ঘরে রয়েছে দুই সন্তান। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন হীরা লিজার স্বামীর বড় বোনের জামাই। এ নিয়ে জেলা জুড়ে শুরু হয় আলোচনা ও সমালোচনা। এরপর থেকে কর্মস্থলে অনুপস্থিত থাকেন শরীয়তপুরের জেলা প্রশাসক আশরাফ উদ্দিন। শুক্রবার সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ফেসবুক অ্যাকাউন্টে ডিসির সঙ্গে এক নারীর ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি প্রকাশ করেন। একই সঙ্গে একটি টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটি প্রকাশ করেন তিনি। ওই পোস্টে দাবি করা হয়, জেলা প্রশাসক ভিডিও ও ছবিগুলো নিজেই ধারণ করেছেন এবং ওই নারীকে বিয়ের আশ্বাসও দিয়েছিলেন। পরে বিয়ে না করে উল্টো তাকে হুমকি দেন বলে অভিযোগ তোলা হয়। টেলিগ্রামে ছড়িয়ে পড়া 57 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, জেলা প্রশাসক শার্টের বোতাম খোলা অবস্থায় এক নারীর সঙ্গে অসংযত অবস্থায় রয়েছেন। অভিযোগ রয়েছে, ভিডিও কলের মাধ্যমে ওই নারীকে আপত্তিকর কিছু দেখানো হয়েছে।
লিজা, অনেক প্রত্যাশা ছিল যে আজকে তোমার সাথে আমার দেখা হবে, অনেক স্বপ্ন ছিল। আমি কথা কখনোই গুছিয়ে বলতে পারি না, কিন্তু অন্তর্যামী জানে যে তোমাকে যে আমি ভালোবেসেছি সেটা কি ভণ্ডামি ছিল, নাকি ছলনা ছিল, নাকি কোনো লোভে গিয়েছে, না তোমার শরীরের লোভে গিয়েছে, না আমি জানি না তোমার কত টাকা পয়সা আছে, তোমার টাকা পয়সা লোভে গিয়েছে, না তোমার স্বামীর টাকা পয়সা লোভে গিয়েছে, একমাত্র আল্লাহ জানেন। যাই হোক, কারো জানাই আমার কাছে মুখ্য ছিল না, কিন্তু তোমার মতে আমি স্বার্থবাজ, লোভী, চরম অসৎ, ভণ্ড, প্রতারক একজন। তুমি সেরকম সার্টিফিকেট তুমি আমাকে দিয়েছ। প্রতিবাদ কি করব? এগুলো প্রতিবাদ কি করা যায়? যেখানে বিশ্বাস নেই, যেখানে তার প্রেমিক সম্পর্কে প্রেমিকার এই ধরনের ধারণা, এই ধরনের মানসিকতা, সেখানে প্রতিবাদ করতে গেলে আরো বেশি হেনস্থা শিকার হব আমি, আরো বেশি অপমানিত হব।
আমি নিশ্চিত। আমার তো আসলে কিছুই নেই, না আছে এখন টাকা, না আছে ক্ষমতা, না আছে সে তারুণ্য, কিছুই নেই আমার। তোমার অফুরন্ত যৌবন, তোমার অনেক রূপ, অনেক টাকা পয়সা তোমার যেমন আছে, তোমার বাবা মার আছে, তোমার স্বামীর আছে, তোমার আত্মীয় স্বজনের আছে, তোমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বন্ধু, যারা তোমার সকল সমস্যা দূর করতে চায়, যারা তোমার শারীরিক চাহিদা সহ সকল চাহিদা মেটানোর জন্য প্রস্তুত। তুমি চাইলে যেদিকে হাত বাড়াও তুমি অগণিত পুরুষ পাবে। তুমি চাইলে নেশা করতে পারো, চাইলে সিগারেট খেতে পারো, চাইলে ড্রাগস নিতে পারো, যেগুলো আমার খুবই অপছন্দের ছিল। আমার বারংবার নিষেধ সত্ত্বেও তুমি সেগুলো করেছো। সেখান থেকে বোঝা যায় আমার ব্যাপারে তুমি কতটা কেয়ারিং। এনিওয়ে, এসব কথা আর বলবো না। তুমি যেহেতু আমাকে ছেড়েই দিয়েছো, নতুন পুরুষ পেয়েছো, আমি জানি না সে কতটা কোয়ালিফাইড। হ্যাঁ, পৃথিবীর অধিকাংশ পুরুষই আমার চেয়ে বেশি কোয়ালিফাইড, এটা আমি মানি। তুমি কিসের টানে আমার কাছে থাকবে? ঠিকই আছে, তুমি আমাকে ছেড়ে দিয়েছো, খুব একটা ভুল তুমি করোনি। তবে একটা কথা মনে রেখো, উপরওয়ালা সাক্ষী, আমি তোমার সাথে কখনোই প্রতারণা করিনি, কখনোই না। সময় চাওয়াটা যদি প্রতারণা হয়, তাহলে এর চাইতে বেশি দুঃখের আর কিছুই থাকবে না আমার কাছে। আমি তোমার কখনোই কোনো ক্ষতি করব না, কখনোই না। আমি বরং আমার নিজেকে তিলে তিলে শেষ করব। এখন থেকে সেটা শুরু হবে। আমিও দেখব কতটা অধপতন আমার হতে পারে। পৃথিবীর আর কেউ না জানলেও তুমি জেনে রেখো, আমি যা কিছু করছি সব তোমার জন্য করছি, সব কিছু তোমার জন্য করছি। এই মুহূর্তে আমার কাছে, হাতের কাছে খুব বেশি কিছু নেই। আমার প্রাথমিক সম্বল হচ্ছে আমার ঘুমের ওষুধ, বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ঘুমের ওষুধ।
এই মুহূর্তে আমার কাছে যে কয়টা আছে, 6টা আছে এই মুহূর্তে, 6টা দিয়ে শুরু হবে। আমি আর অর্ডার করছি, চলে আসবে। যে দুর্বিষহ যন্ত্রণা তুমি আমাকে দিচ্ছ তোমার কথা এবং কাজ দ্বারা, সেটা এক আমি বুঝি এবং আল্লাহ জানেন। আমি তোমাকে কোনো ধরনের দোষ দিচ্ছি না, আমি মেনে নিয়েছি আমার মতো অযোগ্য, ভণ্ড, প্রতারক, যোগ্যতাহীন একজন মানুষ কোন যোগ্যতায় তোমার কাছে থাকবে? তুমি যে তাকে লাথি মেরে বের করে দাওনি, সেটাই তো অনেক কিছু, সেটাই অনেক কিছু। তুমি জেনে রেখো, আমি তোমাকে যতটা ভালোবেসেছি, আমি জানি না আর কোনো মানুষের পক্ষে, আর কোনো পুরুষের পক্ষে এতটা গভীরে গিয়ে ভালোবাসা সম্ভব কি না। আমার বহিঃপ্রকাশ আমি ঘটাতে পারি না, সেটা বিভিন্ন বাস্তবতার কারণে, কিন্তু তোমার কাছে তার কোনো মূল্য নেই। তোমার কাছে সেটা নিছক ভণ্ডামি, নিছক প্রতারণা, নিছক ছলনা। আমার আজকে তোমার সাথে সময় দেওয়ার কথা ছিল, আমি সেরকম প্রস্তুতি নিয়ে আমি বের হয়েছিলাম। যাই হোক, আমি বাসায় চলে এসেছি। বাসা এখন খালি বাসা। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমার কখন ফিরবো, আমি বলেছি দেরি হবে। বাসা এখন কেউ নেই, অনেকটা সময় আমি পাচ্ছি। এই সময়ের মধ্যে আমার ধ্বংসের